ভাই, আপনারা একটু চিন্তা করে দেখেন, পুরো বাংলাদেশ টিমের পারফরমেন্স আর শুধু জাকের আলির পারফরমেন্সের মধ্যে আকাশ পাতাল তফাৎ। একটা প্লেয়ার যার খেলার কথা ছিল মিডল অর্ডারে একজন ফিনিশার হিসেবে, তাকে নামতে হচ্ছে তখনই যখন দলের টপ অর্ডার ধসে পড়ছে। টিমের অবস্থা এমন যে একের পর এক ব্যাটসম্যান আসছে আর ফিরে যাচ্ছে সাজঘরে, ঠিক তখনই একা হাতে দলের হাল ধরছেন জাকের আলি। লাস্ট দুই ম্যাচের দিকে একবার তাকান। প্রথম ম্যাচেই ৬৮ রানের দুর্দান্ত ইনিংস খেলে তিনি দলকে সম্মানজনক অবস্থানে নিয়ে গেছেন। এরপরের ম্যাচেও যখন সব দিক থেকে বিপর্যয়, তখন ৪৫ রানের একটা লড়াকু ইনিংস খেললেন, কিন্তু দুর্ভাগ্যবশত রান আউট হয়ে গেলেন। ভাগ্যটা একটু সহায় হলে এই ম্যাচেও ৫০ বা তার বেশি রান নিশ্চিত ছিল, এমনকি বড় ইনিংস খেলার সম্ভাবনাও ছিল প্রবল। এখন প্রশ্ন হচ্ছে, কেন বারবার এই তরুণ ক্রিকেটার কি দলের ভরসা হতে হচ্ছে? বাংলাদেশের টপ অর্ডার আর মিডল অর্ডারের ব্যাটসম্যানরা একের পর এক ব্যর্থ হচ্ছে, কেউ দীর্ঘক্ষণ টিকে থাকতে পারছে না। একমাত্র জাকের আলি যেন দলকে টেনে তুলতে মরিয়া। এটা কি বাংলাদেশের জন্য লজ্জাজনক নয়? একটা দলে যখন একজন খেলোয়াড়ের উপর সব ভরসা থাকে, তখনই সেই দলের কাঠামো নিয়ে প্রশ্ন উঠে। জাকের আলির এই লড়াকু মনোভাব আর ধারাবাহিক পারফরমেন্স আমাদের আশা জাগায়, কিন্তু বাকিদের ব্যর্থতা সেই আশাকে প্রতিবার হতাশার রূপ দেয়। বাংলাদেশ টিমের খেলোয়াড়দেরও এই উদ্যম, এই দায়িত্ববোধ শেখা উচিত, নাহলে প্রতিবারই একা জাকের আলীকে দিয়ে সব আশা পূরণ করা সম্ভব নয়। এখন সময় এসেছে দল হিসেবে খেলতে শেখার, একতার সাথে এগিয়ে যাওয়ার, না হলে এই লজ্জার বোঝা হয়তো আরও দীর্ঘ হবে। বাংলাদেশ টিমের এই নির্ভরতা আর জাকের আলির লড়াই আপনাদের কি মনে করায়? মতামত জানান কমেন্টে। আর এমন ক্রিকেট আপডেট পেতে চোখ রাখুন As Sports আপডেটে।